আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এমন একটা দেশে বসবাস করতেছি অথবা গ্রামে, যেখানে নিজে যদি কিছু করতে চান তাহলে আপনাকে সবাই কি করবে জানেন? বলবে যে এই ছেলেটা এত রকম পেশা থাকতে চাকরি বাকরি না করে এটা কি করতেছে, গরু খামার করতেছে। নিজে তো আমি তো কারো চাকরি না করে নিজে কিছু করার চেষ্টা করতেছি। আর ভাই, আমি তো আর কারোর কাছ থেকে তো কিছু চাইতেছি না। আমি যদি নিজের টাকা দিয়ে নিজে কিছু করতে চাইতেছি, এটা একটা বড় বিষয় না? যদি বলতাম কারো কাছ থেকে কিছু চেয়ে নিতেছি সেজন্য এরকম করতেছি, আমি তো কারো কাছ থেকে কিছু চাওয়ার মানুষ না। আমি তো কারো কাছ থেকে এরকম কিছু চাইবো সেরকম না। আমি তো নিজের কাজ নিজে করতেছি, তাই না? নিজের কাজ নিজে করতেছি, সেটাতে যদি এত মাথা ব্যথা হয় তাহলে অন্য কারো যদি কাজ করি তারা এখানেই শান্তি পায় কেন? কিরে ভাই, আমি বুঝি না। আমি আমার নিজের টাকা দিয়ে নিজের ইচ্ছা মতো নিজের স্বাধীন পেশা ভাই, আমি কারো গোলামি করতেছি না। গোলামি করার কি দরকার? বাংলাদেশের মানুষ এমন একটা মানুষ যেখানে গোলামি করা পছন্দ করে, কিন্তু নিজে নিজের পায়ে দাঁড়িয়ে কিছু একটা করবে সেটা কিন্তু কেউ ইয়া করতেছে না, তাই না? আপনারা নিজের টাকা খেয়ে অন্যজনের বদনাম করার কোনো দরকার আছে? কে কী করতেছে, কে যার মনে যেটা চায় সেটা করুক না, আপনার সমস্যাটা কি? আপনার তো কোনো সমস্যা আমি দেখতেছি না। যে যেটা করার ইচ্ছা সে সেটা করুক, সে সেটাতে স্বাবলম্বী হতে পারলে আপনাদের তো কোনো সমস্যা নেই। সে নিজে কিছু একটা করতেছে, পরিশ্রম করতেছে, সে তো কারো কাছ থেকে টাকা মেরে খাচ্ছে না, চুরি করতেছে না, ডাকাতি করতেছে না। আমি তো নিজের কর্মস্থান নিজে তৈরি করতেছি, পাশাপাশি যদি এখানে সফল হই আমি তো আরও কয়েকজনকে চাকরি দিতে পারবো, তাই না? এখান থেকে আমার বিশ্বাস, বিশ্বাস না, 100% বিশ্বাস, আমি এখান থেকে ভালো একটা কিছু করব। এখানে এমন একটা জিনিস আছে যেখান থেকে আমি একজন না 100 জনকে চাকরি দেওয়ার ক্ষমতা, এটা যদি গ্রো করে, এটাতে যদি আমি সফল হই তাহলে 100 জনকে চাকরি দেওয়ার মতো ক্ষমতা আমার এই বিজনেস থেকে থাকবে। তারপরেও আপনারা মানুষের পিছনে লেগে থাকার কারণটা কি? এটা কিন্তু এই মেন্টালিটিটা আমাদের থেকে, আমাদের মন মস্তিষ্ক থেকে বাইর করতে হবে। এই স্বভাবটা গ্রামের মধ্যে বেশি সাধারণত, কিন্তু শহরের মধ্যে এই মেন্টালিটিটা নাই। সেজন্য আমরা আজ এত পিছিয়ে আছি, তাই না? সেজন্য দোয়া করবে সবাই, আল্লাহ তাআলা যেন আমার।